আপাতত যেটা 5টা অবধি ভোট পলিং হয়েছে, প্রায় 71% হয়েছে অ্যাপ্রক্সিমেট। এখন 6টার পরও অনেক বুথে, মানে যেখানে কিউ আছে, যেখানে ভিড় লেগে আছে, সেখানে পলিং চলছে বলে তারা ফাইনাল ডাটাটা এখন আপলোড করছে। মোটামুটি বলি কি, আসানসোল লোকসভায় কিছু বিধানসভার ছিটপুট ঘটনা ছাড়া তো তেমন অঘটন কিন্তু আমার চোখে পড়েনি। দু চার জায়গায় মারপিট কাল রাত থেকে শুরু হয়েছিল। আর কিছু জায়গায় আমাদের পলিং এজেন্টকে বসতে দেয় নাই বা সিপিএমের পলিং এজেন্টকে বসতে দেয় নাই। কি করেছে না করেছে দেখা যাবে, সেটা রেজাল্টে বোঝা যাবে। কেন কি জনগণ যদি ভোট দেওয়ার অধিকার পায়, ভোট কেন্দ্রে স্বেচ্ছায় নিজের ভোটটা নিজে দিতে পারে, তবে তারা নিজের মত নিশ্চয়ই ভারতীয় জনতা পার্টির পক্ষে প্রকাশ করেছে। সেটা কিন্তু ফাইনালি যখন সমস্ত জায়গার বুথ ক্যাম্পের যে আমাদের ওয়ার্কাররা আছে তারা এসে বলবে, জানবো আমরা। কালকের মধ্যে আমরা সব কিছু জানতে পারবো। আর কালকে যখন স্ক্রুটনি হবে, বুথ ওয়াইজ ইভিএম মেশিনের স্ক্রুটনিটা যে আরও করবেন অবজারভারের সামনে, ওখানে আমরা উপস্থিত থাকবো, জানতে পারবো যে কোন জায়গায় কত ভোট পল হয়েছে আর কি ঘটনা ঘটেছে আর কত কমপ্লেন্ট হয়েছে আর সেই কমপ্লেন্টগুলোকে কিভাবে তারা ডিসপোজ অফ করেছে, সেটা জানতে পারবো।
ওভারঅল সিচুয়েশন আজকে যা ছিল, মানুষ কি নিজের ভোট দিতে পেরেছে? মানে আপনি যেটা বলছেন
না, ছাড়া এমন ঘটনা ঘটেনি যে যেখানে ইভিএম মেশিনের আগে ইভিএম মেশিনের পেছনে লোক দাঁড়িয়ে থাকতো, ইশারা করতো যে কি অমুক জায়গায় বটামটা টেপো, সে তেমন ঘটনা আমার চোখে পড়েনি। আপনাদের চোখে যদি পড়ে থাকে নিশ্চয়ই দেখাবেন। আমার চোখে আমি এবিপি আনন্দে একটা দেখছিলাম, একটা নিউজ ছিল, কিন্তু ওটা আমি তদবির আছে। তো
তিনি যেতে পারলেন না।
দেখুন, জিতেন্দ্র তিওয়ারি ওখানে পৌঁছাতে পারলেন না, তার পেছনে আমার বর্তমান আমাদের বিধায়ক।
করে ওনাকে আটকালেন, কিন্তু কোনো আইনে জিতেন্দ্র তেওয়ারিকে আটকানো যেত না। ওনাকে আটকানো হলো এই জন্যে যাতে কি এদের যা যা কিছু আটকানো হলো। আরো কিছু বলার আছে তোমাদের?
জিতেন্দ্র তিওয়ারিকে আটকানো হলো, তার মানে কি তৃণমূল ছাপ্পা ভোট দিচ্ছে? এমন অভিযোগ আপনাদের
না না, আমি তো বলছি ছাপ্পা ভোটের মানেটা কি? ছাপ্পা ভোটের মানে একটা ভুয়া ভোটটা, তো তার পেছনে কারণ থাকতে পারে। আর না হয় কেউ যদি জনগণ, সাধারণ জনগণ নিজের আইডেন্টি কার্ড দেখিয়ে ভেতরে ঢুকছে, ভোট দিতে যাচ্ছে, তো সে যদি নিজে স্বেচ্ছায় নিজের বোতামটা টেপে, আমরা তো সিসিটিভির ফুটেজটা দেখতে পারিনি, আমরা কালকে স্ক্রুটনির মাধ্যমে আমরা জানবো যে কি ঘটনাটা ঘটেছে, কোথায় কোথায় প্রিসাইডিং অফিসাররা কমপ্লেন্ট করেছে বা
কি ভুয়ো ভোট পড়ছে, মৃত ব্যক্তির নামে ভোট পড়ছে।
না। ওখানে কিছু লোকের যে ভোটটা আছে, ভোট দিচ্ছে, তাদেরকে বলা হয়েছে যে ভোটটা পড়ে গেছে, একটা ডিমান্ড করেছেন, সেই নিয়ে খুব হইচই হয়ে।
করছে, কি মনে হয়?
দেখুন, এটা দুটা জিনিস ইঙ্গিত করে, উস্কালে লোকে উস্কায়, আর সন্ত্রাস করলে লোক করি না। ক্ষমতা আমার মধ্যে আছে, তাদের ভোটের অধিকারটা প্রয়োগ করতে দেওয়া হোক।
পোলিং পার্সেন্টটা কম হলো কেন অন্যান্য জায়গায়?
প্লাস হচ্ছে কি, এর মধ্যে যেখানে যেখানে আজকে ভোট ছিল তার মধ্যে সবচেয়ে বেশি টেম্পারেচারটা তো এই এলাকায় আছে, সেই জন্যে দেখুন আমাদের যাতে কি 4টার পর থেকে আবার শুরু করতে পারে লোকে।
আপনাদের দলের পক্ষ থেকে নির্বাচনের আগে অভিযোগ করা হয়েছিল যে পুলিশের যে ভূমিকা।
বলেছি, এখনো বলছি, আমি আপনাকে কি বললাম যে যে কমপ্লেন্টগুলো এসেছে, যে কমপ্লেন্ট কোনো জনগণ করে থাকুক, সিপিএম করে থাকুক, অন্যান্য প্রার্থীরা করে থাকুক বা আমি করে থাকি, তার ডিসপোজালটা ইলেকশন কমিশন কিভাবে করেছে, কেন শাস্তিমূলক ব্যবস্থা কোনো পুলিশ অফিসার যদি ফেভারিটিজম করে, দেখুন আপনারা একজন অফিসার, রেসপন্সিবল অফিসার, আপনারা অন করলে আপনারা নিশ্চয়ই সুনাম পাবেন, কিন্তু আর আমরা সহজে সেটাকে মেনে নেব না বা ছাড়বো না, সেটা চিন্তা ভাবনা করে আপনারা নিজের ব্যবস্থাটা নিন।
আজকে আমরা যেটা দেখলাম, বিশেষ করে পাণ্ডবেশ্বর এলাকায়, আমরা গিয়েছিলাম লস্করবাং এলাকায়, সেখানে বিজেপির দু তিনজন এজেন্টদের মারধর করা হয়েছে।
না, আমি তো বললাম ভাই, যেখানে
তাদের এখনো পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে যে মার্ডার করে দেবে, এবং অনেক বুথেই কিন্তু বিজেপি এজেন্টরা ছিল না।
না না, আমি সেটাই বলছি যে, আরে ভাই সেটাই বলছি তোমাকে।
কিভাবে ডিসপোজ অফ হয়েছে। আর এই কমপ্লেন্টগুলো যতগুলো আমাদের के बारे में उनसे पूछिए, नहीं नहीं, उनके बारे में उनसे पूछिए, প্লিজ প্লিজ।
सर, आप उनसे नहीं, उनके
বলছি প্রাথমিকভাবে স্টেট পুলিশ।
সেন্ট্রাল বাহিনীর নামে কোনো কমপ্লেন্ট যদি এসে থাকে, যতক্ষণ পর্যন্ত আমি গ্রাউন্ড থেকে রিপোর্ট না পাই ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে কিছু বলতে পারবো না। আমি সার্টিফিকেট কাউকে দিচ্ছি না, না ইলেকশন কমিশনকে, না আরওকে, না স্টেট পুলিশকে, না সেন্ট্রাল বাহিনীকে, কাউকে সার্টিফিকেট দিচ্ছি না কি they have done the good job. I will only see the outcome of the reports or complaints filed by the common man, in what way they have disposed it out.
না, আপনি তো বলছেন আজকে শান্তিপূর্ণ ভোট হয়েছে। হ্যাঁ, সেরকম কিছু হয় না।
না, আমি তো বলছি
এই শান্তিপূর্ণ ভোট হওয়ার পেছনে এদের ভূমিকা কি খুব পজিটিভ ছিল?
না না শান্তি, না না, শান্তিপূর্ণ ভোট হওয়ার পেছনে এটাও হতে পারে যে আমি ঝামেলা পায়ে পা ফাঁসিয়ে ঝগড়া করিনি, আর ওরাও ভাবছে যে ঝগড়া করে পারবো না, তারাও শান্ত থেকেছে। দুটোই হতে পারে তো।
सर, चुनाव के बाद जीत के लिए आप कितने आशावादी हैं और क्या मार्जिन, क्या उम्मीद है?
जनता ने अपना मत बटन दबाकर प्रकाश किया है, 4 तारीख को उसका निर्णय आएगा। मुझे पूर्ण विश्वास है कि जिस जनता ने अपने मन से अपनी आत्मा की आवाज से बटन दबाया है वो हमारे समर्थन में जाएगा।
আজকে সারাদিন।
আমরা সেগুলো অ্যাজ পার ল ফরওয়ার্ড করেছি to the observer and to the returning officer. Visual banana.